এক জল কত ভাবে। মহাবিশ্বে নক্ষত্র কত গ্রহ আছে, জল বিনা জীবকুল নাহি জন্মে বাঁচে। বিজ্ঞানী মঙ্গলে নাকি গেছে চাঁদে, প্রাণের অস্তিত্ব ছিল লাল গ্রহে। প্রবাহিত হতো শুনি নদ নদী আগে, লুপ্ত প্রাণীকুল লাল মাটি জাগে। জলের নানা রূপ, ঝরে যদি পড়ে বৃষ্টি বাষ্প বলে আকাশে উঠিলে, জমে যদি ঝরে পড়ে শিলাবৃষ্টি তাহা, পড়ে গিয়ে জমে গেলে বরফ যে উহা। শিশির বিন্দু দেখো ফুল ও সবুজে, আতর হইবে তাই ফুল যদি ত্যাজে। আবদ্ধ বিশালে সে তো জানি হ্রদ, প্রবাহিত হলে তারে জানি বলে নদ। সীমা মধ্যে তাহারে জ্যান্ত জীবন, ক্লান্ত শরীর ছাড়ে ঘাম দুর্বল মন। চরণামৃত দেয় দেবতা চরণ, সীমা ভেঙে বয়ে গেলে প্রলয় তখন। প্রাণীকুল আছে বেঁচে আনন্দে ও শোকে, চোখের বাঁধন ভাঙে অশ্রু তাহাকে। নমস্কার।